আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজ আমি Sormalai বানিয়ে দেখাবো। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে সামান্য একটু পানি দিয়ে দুধটা ঢেলে দেব, কারণ সামান্য একটু পানি দিলে হয় কি নিচে লাগার কোনো সম্ভাবনা থাকে না। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। Sormalai বানাতে যখন আপনার দুধটা বেশ কয়েকবার উতরেই উঠবে তখন আপনি আস্তে রেখে দেবেন, উতরেলে জালটা হালকা করে রেখে। কিন্তু যখন দেখবেন সরটা পড়বে, দেখেন এখন কিন্তু সরটা পড়ছে, অথচ সময় হয় নাই, দেখুন তখন কিন্তু সরটা একেবারে পানির মতো। যখন একটু সময় হবে তখন কিন্তু পাশ থেকে আপনি আপনি সরটা সরে যাবে। আবার আমি দেখাচ্ছি, দেখেছেন সরটা কিন্তু একেবারে আলাদা হয়ে গেছে। এইভাবে জালটা হালকা করে আস্তে দুধটা রেখে দেবেন, সরটা পরে মোটা হয়ে আস্তে আলাদা হয়ে যাবে আপনি আপনি। তখন আপনি সরটা নিয়ে পাশে লাগিয়ে দেবেন। দেখুন আর একটা করে দেখাচ্ছি, দেখুন সরগুলো কিন্তু একেবারে আলাদা হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে জ্বালাতে জ্বালাতে কিন্তু সরগুলো আপনি উঠিয়ে তারপর আপনি দিয়ে দিলাম 1 চামচ ঘি। তারপর আপনি সরমালাইটা বানিয়ে নেবেন। এটা কিন্তু খেতেও ততটা টেস্টি, দেখতেও কিন্তু দারুণ লোভনীয়। আমার সর উঠানো কিন্তু হয়ে গেছে। এখন আমার নিচে যতটুকু দুধ আছে এই দুধটা শুধু মালাইয়ের জন্য থাকবে। রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার comment করতে তো একেবারেই ভুলবেন না। বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমি পাশের থেকে সব সরগুলো আমি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে। মালাইতে চাইলে আপনি গুঁড়া দুধও সামান্য কিছু অ্যাড করতে পারেন। এখন আমি একটা বলে উঠিয়ে নিলাম। দেখতে তো দারুণ লাগছে, খেতেও মনে হয় অনেক সুস্বাদু হবে। তবে একবার আপনারা ট্রাই করে দেখবেন। ভিডিওটা প্রথম এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, অনেক শ্রম দিতে হয়, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, একটু মাথা ঠান্ডা রেখে সময় নিয়ে ভিডিওটা সুন্দর মতো দেখবেন। পুরো ভিডিওটা দেখে কমেন্টস করে যাবেন কতটা ভালো হলো কতটা মন্দ হলো, সবই আপনাদের উপর। তৈরি করবো আমি, বিচারক আপনারা। যেটাই হোক ভালো মন্দ সবটাই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।